সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি জীবনী বিষয়ক প্রবন্ধ রচনার ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করছি আজকের বিষয়টি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, অবশ্যই তোমরা আজকের বিষয়টি সম্পর্কে প্রচুর তথ্য জানতে পারবে। আজ তোমরা দেখবে নরেন্দ্র মোদির জীবনী। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, অবশ্যই তার জীবনী সম্পর্কে তোমরা একটি সম্পূর্ণ ধারণা পাবে, তার ছেলেবেলা থেকে তার বর্তমান সময় পর্যন্ত, তার ব্যক্তিগত জীবন, লেখাপড়া, রাজনীতিক জীবন সব কিছু। সূচনা। স্বাধীন ভারতের 14তম প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। তার পুরো নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি একজন জনপ্রিয় রাজনীতিবিদ, যিনি ভারতের চতুর্দশ এবং বর্তমান প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি 2001 সাল থেকে 2014 সাল পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। বর্তমানে তিনি বারাণসী লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে নির্বাচিত ভারতীয় লোকসভায় একজন সাংসদ। তিনি 8 বছর বয়সে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বাল স্বয়ংসেবক দলে যোগদান করেন এবং কৈশোরে তিনি ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী হিসেবে যোগদান করেন। বন্ধুরা, আমি একটু দ্রুত বলছি, কারণ কি ধীরে বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেটা দেখতে তোমাদেরও ধৈর্য থাকবে না। জন্ম পরিচয়। নরেন্দ্র মোদী 1950 সালের 17ই সেপ্টেম্বর পশ্চিম ভারতের গুজরাট রাজ্যের মেহসানা জেলার ভাদনগর নামক স্থানে মোদ ঘাঞ্চি তেলি সম্প্রদায়ের এক নিম্নবর্গ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দামোদর দাস মূলচাঁদ মোদী এবং মাতার নাম হীরাবেন মোদী। তিনি পিতামাতার 4 সন্তানের মধ্যে তৃতীয় সন্তান ছিলেন। তার পিতা ভাদনগর রেল স্টেশনে চা বিক্রি করতেন। কিশোর নরেন্দ্র মোদী তার বাবাকে চা বিক্রিতে সহযোগিতা করতেন। পরে তিনি তার ভাইয়ের সঙ্গে বাস টার্মিনালে একটি চায়ের দোকান চালাতেন। বৈবাহিক জীবন। নরেন্দ্র মোদীর 13 বছর বয়সে ঘাঞ্চি সম্প্রদায়ের রীতি অনুসারে তাকে তার পিতামাতা যশোদাবেন চিমনলালের সঙ্গে বিবাহ স্থির করেছিলেন এবং 18 বছর বয়সে তাদের বিবাহ সম্পন্ন হয়। তখন যশোদাবেন চিমনলালের বয়স ছিল 17 বছর। জীবন ও জীবিকা বদলের জন্য তাদের দাম্পত্য জীবন খুব কম সময় অতিবাহিত হয়েছিল। তারা বিচ্ছিন্ন হয়ে যান। তবে 2014 সালে অনুষ্ঠিত ভারতের ষোড়শ সাধারণ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় যশোদাবেনকে আইনত বৈধ পত্নী রূপে স্বীকৃতি দেন। শিক্ষাজীবন। নরেন্দ্র মোদীর প্রাথমিক পড়াশোনা শেষ হওয়ার পর 1967 সালে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। পড়াশোনায় তিনি ছিলেন সাধারণ মানের, তবে নতুন নতুন বই পড়ার প্রতি ছিল তার প্রবল আকর্ষণ। একটু সময় পেলেই তিনি গ্রন্থাগারে বসে বহু সময় ধরে বই পড়তেন। 1978 সালে তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে দূরশিক্ষার মাধ্যমে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে স্নাতক হন এবং গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে 1983 সালে তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন। নরেন্দ্র মোদী 1968 সালে 17 বছর বয়সে গৃহত্যাগ করে রাজকোট শহরে অবস্থিত রামকৃষ্ণ মিশন এবং পরে কলকাতার বেলুড় মঠ যাত্রা করেন। পরে আলমোড়া শহরে স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত আশ্রমে যোগ দেন। 2 বছর পর আবার ঘরে ফিরে কাকার চায়ের দোকানে কাজে যোগ দেন। 1970 সালে তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন পূর্ণ সময়ের প্রচারক হিসেবে যোগ দেন।
এর আগে পর্যন্ত তিনি গুজরাট স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের ক্যান্টিনের একজন কর্মচারী হিসেবে কাজ করেছিলেন। রাজনৈতিক জীবন। 1975 সালে ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করে বিরোধীদের গ্রেপ্তার করার নির্দেশ দেন। সাথে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিষিদ্ধ ঘোষণা করা হয়। তখন মোদী গ্রেপ্তারি এড়ানোর জন্য নানান ছদ্মবেশ ধারণ করে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রচার, পুস্তিকা বিতরণ ও বিক্ষোভ সমাবেশ সংগঠিত করেন। 1987 সালে তিনি গুজরাটের বিজেপির সাধারণ সম্পাদক নিযুক্ত হন। 1990 সালে গুজরাট বিধানসভা নির্বাচনে বিজেপি যাতে কংগ্রেসের পর দ্বিতীয় স্থান দখল করে সেটি নিশ্চিত করেন। 1995 সালে বিধানসভা নির্বাচনে তার সাংগঠনিক দক্ষতায় বিজেপির জনসমর্থন বৃদ্ধি পায়। এই নির্বাচনে এই দল 121টি আসন লাভ করে। 1995 সালে তিনি বিজেপির জাতীয় পর্যায়ের সম্পাদক হিসেবে হরিয়ানা এবং হিমাচল প্রদেশের সাংগঠনিক দায়িত্ব লাভ করেন। 1998 সালে তিনি লোকসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত করার জন্য কাজ করেন এবং এই পার্টি নির্বাচনে জয়লাভ করেন। মুখ্যমন্ত্রিত্ব। 2001 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী কেশুভাই প্যাটেলের স্বাস্থ্য ভেঙে পড়ায় মুখ্যমন্ত্রীর পদের জন্য নরেন্দ্র মোদীকে বিকল্প প্রার্থী হিসেবে ভাবা হয় এবং 2001 সালের 7ই অক্টোবর নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রিত্ব গ্রহণ করেন। মুখ্যমন্ত্রী হিসেবে তার মন্ত্রিত্বের প্রথম মেয়াদ ছিল 2001 সাল থেকে 2002 সাল পর্যন্ত। 2002 সালে নরেন্দ্র মোদী তার মুখ্যমন্ত্রিত্ব পদ থেকে ইস্তফা দিতে চাইলে পার্টি তা গ্রহণ করেনি। 2002 সালে গুজরাট বিধানসভা নির্বাচনে মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি গুজরাটের 182টি আসনের মধ্যে 127টি আসনে জয়লাভ করে। 2007 সালে তৃতীয়বার গুজরাট বিধানসভা থেকে 182টি আসনের মধ্যে 122টি আসনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করেন। 2012 সালে গুজরাট বিধানসভা কেন্দ্রে 86,373 ভোটের বড় ব্যবধানে জয়লাভ করে চতুর্থবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রিত্ব। পরবর্তী সময়ে 2013 সালে নরেন্দ্র মোদীকে বিজেপির পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে পদপ্রার্থী নির্বাচন করা হয়। 2014 সালে দেশের সাধারণ নির্বাচনে ভারতীয় জনতা পার্টি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভারতের চতুর্দশ প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। এরপর 2019 সালে তিনি দ্বিতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করে আছেন। জনকল্যাণকর কাজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে বহু জনকল্যাণকর কাজ করেছেন। আয়ুষ্মান ভারত তার একটি অন্যতম জনকল্যাণকর কাজ। 50 কোটি দরিদ্র নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে এই কর্মসূচির আওতায় নিয়ে আসেন এবং সুলভে স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত জার্নাল the Lancet পত্রিকায় আয়ুষ্মান ভারত কর্মসূচির ভূয়সী প্রশংসা করা হয়েছে। প্রধানমন্ত্রী প্রত্যেক ভারতীয়কে আর্থিক অন্তর্ভুক্তিকরণ প্রক্রিয়ার আওতায় নিয়ে আসার জন্য 2016 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিনামূল্যে রান্নার গ্যাস পৌঁছে দেন উজ্জ্বলা যোজনার মাধ্যমে।
2019 সালের 24শে ফেব্রুয়ারি কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি কর্মসূচি গ্রহণ করেন। 2014 সালে প্রধানমন্ত্রী সারা দেশে স্বচ্ছতার লক্ষ্যে গণ অভিযান স্বচ্ছ ভারত মিশনের সূচনা করেন। ভারতকে আন্তর্জাতিক স্তরে এক অগ্রণী উৎপাদক দেশে পরিণত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেক ইন ইন্ডিয়া কর্মসূচির সূচনা করেন। বৈদেশিক নীতি। নরেন্দ্র মোদীর বৈদেশিক নীতির সূচনার ফলে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে ভারতের প্রকৃত সম্ভাবনা ও ভূমিকার বাস্তবায়ন ঘটেছে। প্রধানমন্ত্রীর প্রথমবার শপথ গ্রহণের সময় সার্ক দেশগুলির রাষ্ট্রপ্রধানরা ও সরকার উপস্থিত ছিলেন। দ্বিতীয়বার শপথ গ্রহণের সময় বিমস্টেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে তার ভাষণ সারা বিশ্বে প্রশংসিত হয়। তিনিই প্রথম প্রধানমন্ত্রী যিনি 17 বছর পর নেপালে দ্বিপাক্ষিক সফরে যান, 28 বছর পর অস্ট্রেলিয়া, 30 বছর পর ফিজি এবং 34 বছর পর সংযুক্ত আরব আমিরশাহী ও সেশেলস সফরে গিয়েছিলেন। প্রধানমন্ত্রীর আহ্বানেই 177টি দেশ সমর্থন করেন 21শে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে। সম্মাননা। নরেন্দ্র মোদী রাজনৈতিক জীবনকালে বহু সম্মানে সম্মানিত হয়েছেন। ইন্ডিয়া টুডের সমীক্ষায় তিনি ভারতের সেরা মুখ্যমন্ত্রী হিসেবে মনোনীত হয়েছেন। The time magazine Asian সংস্করণে নরেন্দ্র প্রচ্ছদে নরেন্দ্র মোদীর ছবি ছাপা হয়েছিল। 2016 সালে লন্ডনের মাদাম তুসো জাদুঘরে তার মোমের মূর্তি সংরক্ষিত আছে। 2016 সালের 3রা এপ্রিল সৌদি আরব থেকে তিনি আব্দুল আজিজ আল সৌদ সম্মান লাভ করেন। এটি সেখানকার সর্বোচ্চ নাগরিক সম্মান। 2016 সালে 4 জুন আফগানিস্তান থেকে আমির আমাউল্লাহ খান অ্যাওয়ার্ড লাভ করেন। 2018 সালে 10ই ফেব্রুয়ারি প্যালেস্তাইন থেকে Grand Collar of the State of Palestine পুরস্কার অর্জন করেন।